শুভ সকাল বন্ধুরা, আজকে শুভ অষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর আমি ঘুম থেকে সকাল সকাল উঠে পড়েছি, কারণ আজকে তো শুভ অষ্টমীর পুজো আছে, পুজো তো করতে হবে এর জন্য। আর চোখ মুখ দেখে বুঝতে পারছি এখন কিন্তু ফ্রেশ হয়নি, আগে ভাবলাম ইন্ট্রোটা দিয়ে দিই। হাই ফ্রেন্ড, আমি অঞ্জনা ব্লগে যারা নতুন প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতো, আর যারা সাবস্ক্রাইব করতো অসংখ্য ধন্যবাদ। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। হাই ফ্রেন্ড, আমি অঞ্জনা, আমার ব্লগে যারা নতুন প্লিজ আমার চ্যানেলটি। শুভ সকাল বন্ধুরা, সকালবেলায় আজকে ছটা এখনও বাজেনি, সাড়ে পাঁচটা বাজে, ঘুম থেকে উঠে পড়েছি, কারণ অষ্টমী আছে, সেজন্য অষ্টমী পুজো করতে হবে, সেই জন্য সকাল সকাল উঠে পড়েছি। এদিকে রান্না বান্নাও আছে, সেই জন্য সকালবেলা ইন্ট্রো দিয়ে চলো। হাই ফ্রেন্ড, আমি অঞ্জনার ব্লগে যাদের নতুন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, সাবস্ক্রাইব করতে অসংখ্য ধন্যবাদ। বড়দের প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে আমি ভিডিওটা শুরু করলাম। ভিডিওটা স্কিপ করবো, প্রথম থেকে ভিডিওটা দেখে অবশ্যই ভালো লাগবে। আর দেখেছো গাছে কত ফুল হয়েছে। চলো তাহলে প্রথম এখন থেকে ভিডিওটা শুরু করা যাক। আর কে কে অষ্টমী পুজো করছে প্লিজ সেরকম বক্সে জানিয়ে যাও। দেখেছো গাছে কত নীলকণ্ঠ ফুল হয়েছে একদম। এদিকে তো অল্প হয়েছে, চলো ওই দিকটা দেখে কত নীলকণ্ঠ হয়েছে।
যেহেতু অষ্টমী তাই ঘরে তো একটু পুজো করতেই হবে, আর রোজ তো পুজো করতে হচ্ছে। ছেলেকে বললাম তুই তাহলে বাসন মাজ, আর সকাল সকাল পুজো আছে সেই জন্য ছেলে দেখো ঠাকুরের বাসনগুলো মাজতে বসে বলছে। আর ছেলে বলছে খালি গায়ে তো ছবি তুলছে, আমি বলছি ও কোনো ব্যাপার না, তুই এখনও বাচ্চা আছে। আর ওই দেখো ভান করে তোমাদের ভগবান একটা শেয়ার শেয়ার করছিলাম যে ভগবানের সব ফুলমূল তুলে পরিষ্কার করা হয়নি।
অষ্টমীর স্বাদ একদম কমপ্লিট। এই দেখো হলুদ শাড়ি পরেছে আর এই ব্লাউজটা পরেছে, কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট বক্সে জানিয়ে যেও। তো আমরা যাচ্ছি এখন পুজো করতে, চলো তোমাদের সঙ্গে আগে মন্দিরটা শেয়ার করবো। আর ছেলের লোকটা তোমাদের দেখে নাও, এই দেখো ছেলে হচ্ছে একটা সাদা টি শার্ট পরেছে, কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট বক্সে জানিয়ে যেও।
সাদা শার্ট, টি শার্ট, গেঞ্জি।
ঠিক আছে চলো বন্ধুরা তাহলে এবার যা বেড়ানো যাক।
দিয়ে দাও ভিডিও।
বাবার কাছে বলতে
আমি বাবার কাছে যাবো।
থাকো তুমি হাওয়া খাও, দেখো
আমারটা শক্ত, তাই এটা আলাদা কাপড়। মানে এই ডিজাইনটা সেম।
আর ব্লাউজ হয়নি তাই বিশাল কষাই
হুম, পড়তে পারিনি
না,
ঢুকবো এই রাস্তায়, ঢুকে ভিতর দিয়ে আসবে, এই ভিতর পাড়ার মধ্যে
সোজা রাস্তা আসতে চায় না, যতই আর পিছে বাড়ি চ।
পারে না।
এটা এটা আগে
লাচিক দিয়ে একটা
গোয়ার না বলো তো।
মধ্যে ওই মুখে ওই
ও বেরিয়ে আসলে গেছিল বেড়াবো সঙ্গে দেওয়া ফোন এসছে।
কে? হ্যাঁ
একবার বোধহয় এসেছিল, আসেনি।
আসেনি এবার প্রথম।
যার স্বাদ যেন অতুলনীয়।
অঙ্কুশ আমার কাছে কি
ওইখানে ওইখানে লেখা আছে ওই লেখাটা জুম করবো।
কি
ছায়াতে গেলে বসে বুঝতে পারবে।
নে ধর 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 ধর, ধর, ধর।
না, ওকে আমি ধরবো না, ও আসলে আমার
আপনাদের দোকান ভ্যারাইটি স্টোর মাইমুন।
নানা রকমের খেলনার সামগ্রী তুলে দিতে জানাবেন প্রতিটি জিনিসই হরেক মাল মাত্র কুড়ি টাকা, কুড়ি টাকা, কুড়ি টাকা।
আসুন আমাদের দোকানে।
একটু নড়ান, একটু নড়ান, একটু আওয়াজ দেন, ওইটা একটু থাবা মারেন, থাবা মারেন, ওইটা থাবা মারেন।
চলো চলো চলো।
আমার
হয়ে গেল। চলো চলো চলো। আপনি হ্যালো।